নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিছুক্ষণ আগেই মোহনবাগান দলের অনুশীলন শেষ হলো। আপনারা জানেন যে আগামী 30শে সেপ্টেম্বর সেপাহানের বিরুদ্ধে, ইরানের ক্লাব সেপাহানের বিরুদ্ধে তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় ম্যাচটি খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড এবং তারই প্রস্তুতি আজকে শুরু করে দিলেন কোচ হোসে মলিনা। তবে মোহনবাগানের প্র্যাকটিসের থেকেও যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে যেটাই আপনাদের সামনে আলোকপাত করব, সেটা হলো আনোয়ার আলী ইস্যুতে কিন্তু ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে চিঠি লিখে জানালেন মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। কারণ তারা এটাই জানতে চেয়েছেন যে দীর্ঘ এক বছর ধরে যেভাবে আনোয়ার আলী কেসটাকে নিয়ে টালবাহানা চলছে বা যেভাবে লেনদেন করা হচ্ছে, তাতে করে তারা যারপরনাই বিরক্ত এবং সেই জন্যই যাতে দ্রুত নিষ্পত্তি হয়, আনোয়ার আলী বিষয়টি নিয়ে যাতে দ্রুত নিষ্পত্তি হয়, তার জন্যই তারা রিকোয়েস্ট করেছেন ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে, যাতে করে আনোয়ার আলীর বিষয়টি নিয়ে যারা যেন তারা দ্রুত একটা কিছু ফয়সলা করেন। কারণ আপনারা জানেন যে দীর্ঘ মিটিং হয়েছে, নয় নয় করে প্রায় 36টা এরকম বৈঠক হয়েছে এবং ডিসিপ্লিনারি কমিটিও কিন্তু তাদের সিদ্ধান্ত জানিয়েছিল, আনোয়ারকে ফাইন করেছিল, এছাড়াও এক বছরের সাসপেনশন করেছিল, কিন্তু তারপরে কিন্তু কোনোটাই কিন্তু কার্যকর করা হয়নি এবং আনোয়ার কিন্তু বহাল তবিয়তে ইস্টবেঙ্গলের হয়ে খেলেছেন, গত মরশুমে খেলেছেন, এ মরশুমেও খেলছেন এবং তাই জন্যই ব্যাপারটি যেহেতু দীর্ঘদিন ধরে নিষ্পত্তি হয়নি, তাই জন্যই কিন্তু ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে চিঠি লিখে জানিয়েছেন। এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের যে ফাইনাল জাজমেন্ট, তাতে কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে কল্যাণ চৌবে এবং তার যে এক্সিকিউটিভ কমিটি, তারা কিন্তু তাদের টার্ম শেষ করতে পারবে, যেটা আগামী বছর পর্যন্ত তাদের টার্ম আছে। এবং এই কমিটিকে, যেটি একটা সময় কিন্তু ইন্টারিম কমিটি হিসেবে বিবেচ্য ছিল, সেটাকে এখন পার্মানেন্ট কমিটি করে দেওয়া হয়েছে এবং তাই সেই বিষয় নিয়েই তার ফেডারেশন সভাপতি কল্যাণ চৌবেকে কংগ্রাচুলেট করার পাশাপাশি আনোয়ার আলী বিষয়টা নিয়ে কিন্তু চিঠিতে জানালো মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। পাশাপাশি যদি মোহনবাগান অনুশীলন প্রসঙ্গে আসি, অবশ্যই আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে মোহনবাগানের আজকে অনুশীলনে সবাই হাজির ছিল এক্সেপ্ট দিমিত্রি পেট্রাটোস এবং আশিস রায়। তবে অবশ্যই চোট আঘাত সমস্যা কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কিন্তু সবাই কিন্তু ফিট নয়। আজকেও কিন্তু মনবীর সিং শুরুতে দলের সঙ্গে ওয়ার্ম আপ করতে দেখা গেল, কিন্তু যখন বল নিয়ে যখন অনুশীলন হচ্ছিল তখন কিন্তু মনবীরকে দেখা গেল না। পাশাপাশি অনিরুদ্ধ থাপাও কিন্তু গোটা মাঠ জুড়ে কিন্তু ল্যাপ নিলেন, কিন্তু দলের সঙ্গে অনুশীলন করলেন না। সুতরাং এই দুই ফুটবলারের একটা ফিটনেস জনিত সমস্যা আছেই, তারা এখনও কিন্তু রিহ্যাবের মধ্যে দিয়ে চলছে এবং আশা করা যায় যে অবিলম্বেই কিন্তু তারা আবার পুরোপুরি ফিট হয়ে তারা দলের প্র্যাকটিসে যোগ দেবে। তবে এর পাশাপাশি যদি আজকে প্র্যাকটিসের কিছু কিছু টুকরো টুকরো মুহূর্ত যদি আপনাদের সামনে তুলে ধরি, অবশ্যই আজকে দীর্ঘক্ষণ কিন্তু কোচ হোসে মলিনাকে কিন্তু প্র্যাকটিসের শুরুতে দেখা যায় জেসন কামিন্স এবং জেমি ম্যাকলারেন, তার দলের দুই অস্ট্রেলিয়ান ফুটবলারের সঙ্গে কথা বলতে। এবং অবশ্যই আপনারা সবাই জানেন যে Dimitri Petratos কোনো কারণে কোচ হয়তো মনে করেন যে তাকে এখনও কিন্তু পুরোপুরি 90 মিনিট মতন খেলানোর জায়গায় বা তাকে স্কিম অফ থিংস এখন রাখছে না, কিন্তু জেসন কামিন্স তিনি কিন্তু বেশ ভালো ফর্মে ছিলেন, যদিও কিন্তু আহাল ম্যাচটায় তিনি সেরকম আশানুরূপ কিছু করে দেখাতে পারেননি। ম্যাকলারেনও কিন্তু বেশ কিছু সুযোগ নষ্ট করেছে, কিন্তু তা সত্ত্বেও এই দুই অস্ট্রেলিয়ানকে নিয়ে দীর্ঘক্ষণ আজকে কথা বলতে দেখা যায় কোচ হোসে মলিনাকে। অবশ্যই তিনি চান যে এই দুই অস্ট্রেলিয়ান ফুটবলার, পাশাপাশি যে রবসন রবিনহোকে কিন্তু দীর্ঘক্ষণ দলের সঙ্গে অনুশীলন করতে, পুরো দমেই অনুশীলন করতে দেখা যায়, কিন্তু একদম অনুশীলনের শেষ লগ্নে যখন প্র্যাকটিস সেরে বেরিয়ে আসছে তখন দেখা যায় যে একটা মোটা আইস প্যাক কিন্তু তার থাই মাসেলে। তবে মনে করা হচ্ছে এটা জাস্ট একটা প্রিকশনারি মেজার, সেরকম কিছু নয়, মানে এটা আকছার এরকম হয়ে থাকে। তো মোরলেস এই ছিল আজকে মোহনবাগান অনুশীলন। এবং এটা যেটা আপনাদের সব থেকে যেটা বললাম যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আনোয়ার আলী বিষয় নিয়ে কিন্তু দ্রুত নিষ্পত্তি চেয়ে ফেডারেশন সভাপতিকে চিঠি মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্টে। তো এই ছিল আপাতত আপডেট। তো আশা করি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন এবং অবশ্যই ফুটবলের যাবতীয় আপডেট পেতে অবশ্যই চোখ রাখবেন Revsportz Bangla-র পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.